আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। রমজান মোবারক। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আল্লাহ পাক যেন সবাইকে তিরিশটা রোজা সঠিকভাবে করার তৌফিক দান করেন এবং হেফাজতে রাখেন। সবাইকে শুরুতেই বলতে চাচ্ছি যে আমরা মক্কাতে এবং modina তে আপনাদেরকে হোটেল সার্ভিসগুলো দিয়ে থাকি, এই বিষয়টা সবাই জানেন, হয়তো যারা নতুন তারা হয়তো জানেন না। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো makkah এবং modina তে যদি উমরার উদ্দেশ্যে আসেন তাহলে আপনারা খুব ইজিলি কীভাবে হোটেল অ্যারেঞ্জ করতে পারবেন। makkah এবং modina তে আল্লাহর অশেষ মেহেরবানে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সর্বদাই হোটেল সার্ভিসটা দিয়ে যাচ্ছি এবং আগামীতে খুব সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। মক্কাতে আমাদের রয়েছে চারটা হোটেল এবং modina তে রয়েছে পাঁচটা। আমরা সর্বদাই চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে সুন্দর পরিবেশে রাখার এবং সঠিক সেবাটা দেওয়ার। আমরা আসলে আমাদের সেবাগুলো ডিপেন্ড করে আপনার বাজেটের উপরে। আপনি যেরকম সেবা চাইবেন আমরা সেরকম সেবা দেওয়ার জন্য প্রস্তুত। makkah এবং modina তে আমাদের যে হোটেলগুলো রয়েছে সে হোটেলগুলিতে আপনি খুব সুন্দর করে থেকে উমরা কমপ্লিট করতে পারবেন। শুরুতেই আমাদের হোটেল সম্পর্কে বলার আগে আমি আপনাদেরকে আমাদের হোটেলের ঠিকানাটা প্রকাশ করি। আমাদের হোটেলগুলো মক্কাতে হারাম শরীফের সাপামোড়া সাইটে আবু জেহেলের হাম্মামের ওই দিক দিয়ে বের হয়ে আসতে হয় এবং আমাদের হোটেল থেকে হারামের এরিয়ার দূরত্বটা হচ্ছে সিক্স থেকে সেভেন মিনিট, এইট থেকে টেন মিনিট, ডিপেন্ড করবে আপনি আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে আমরা আপনাকে কতটুকু কাছে দিতে পারবো এবং কীরকম কোয়ালিটিতে দিতে পারবো। ওকে, modina তে আমাদের যে হোটেলগুলো রয়েছে সেগুলো হচ্ছে বেলাল মসজিদের ওইদিকে। সো ঝর্ণা, অনেকে হয়তো নতুন তারা হয়তো চিনবেন না এভাবে বললে, যারা পুরাতন তারা হয়তো চিনবেন। আমাদের হোটেল থেকে modina র যে হারামের এরিয়ার দূরত্বটা সেটা সিক্স থেকে টেন মিনিটের ভেতরেই হবে। সেটা ডিপেন্ড করবে যে শুরুতেই বলেছি যে বাজেটের উপরে, আপনার ব্যালেন্সের উপরে ডিপেন্ড করবে আপনি কোন হোটেলে উঠতে পারবেন বা কোন হোটেলে আপনি থাকতে পারবেন, কীরকম পরিবেশে থাকতে পারবেন। ওকে, দেন আপনি আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন? আপনি যদি makkah এবং modina তে উমরার উদ্দেশ্যে আসেন আপনি আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন? যোগাযোগ করার মাধ্যম হলো আমাদের প্রত্যেকটা ভিডিওর, I think আমার প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সো যারা যারা makkah এবং modina তে হোটেল বিষয়ে জানতে চাচ্ছেন, হোটেলের প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছেন, হোটেল রিজার্ভেশন করাতে যাচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের হোটেল সম্পর্কে আপনাকে একটা ধারণা দিয়ে দিব। যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি আমার মাধ্যমে বুকিং করাতে পারেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।